আমার নাম আব্দুল হাসিম। আমরা এই জায়গার ব্যাপারে বিশেষ দিন ধরে আমরা সাত ভাই। আমার বাপ মারা গেছে দুই হাজার বারো দুই হাজার বারোতে মারা গেছে। আমরা এই জায়গার সম্পত্তির ব্যাপারে আমরা আগে উল্লেখ করি না, আমার বাপ থাকতে এ জায়গা আমরা এমনি হত্যা করে দিয়েছি। আগে এ জায়গায় নালগুলো আসেন, কোনো কিছু করবার উদ্যোগতা আসেন না, এ জায়গায় আমি হত্যা করে আছি। আমরা দিরা করে এক ভাই আই বিদেশ, আর এক ভাই যা, আমরা পাঁচ ভাই বিদেশ। বর্তমানে আমি আইছি এ জায়গার ব্যাপার দেখলাম মাথায়, এ জায়গার ব্যাপারে আমি গেছি সালিশে বসি না একদিন। এই সালিশে যাওয়ার পরে আমার চাচা পুরা বাইশ গ্রামের সালিশের মধ্যে আমরা যাওয়ার পরে পুরা বাইশ গ্রামের মধ্যে আমি কারে সালাম কারে অনুমতি দিয়েছি সরকারের অনুমতি নেওয়ার পরে আমার জোরকা আগো যেন সামান্য নুসান তুই বাইরে যেতে পুরা বাইশ গ্রামের মধ্যে। এরপর কাতির মেয়েরা আমি কইছি এই বিল্ডিং আমি বিদেশ থাকতে এই বিল্ডিং কোনো বিল্ডিং উড়ায় না, তুমি আমাদের সাথে জায়গা লুকা আমরা বিল্ডিং নিষেধ দেওয়া হলে তুমি যে বিল্ডিং করো না। তা জুড়ে বিল্ডিং জায়গাটা আমাদের বিল্ডিং করছে, আমরা মানা করার পরও পরও বিল্ডিং করছে। করার পরে আমরা এই জায়গার মধ্যে আইলে এরা মারপিট করে দৌড়াই চড়ে আমরা ফাটাই দিই। আমরা এই জায়গার মধ্যে কোনো কোনো আশ্রয় ধরে না। যারা আমার অন্য কোনো প্রবাসীরা আছে না, এরা এর কাছে কথা কয়, কোনো আমরা তাই পাই না। আমরা মহল্লার যে মানুষগুলো আছে মানুষগুলা কোনো আমার তাই দেয় না, এরা গেল ধুমপি দিয়ে।
আপনার জায়গাটা দখল করছে মূলত কারা?
জোর মেয়েরা আর কাতি মেয়েরা আর দল মেয়েরা, এরা তিনটা পরিবারের দল করছে। এ জায়গার মাঝে আমি কুড়া হতর দিছি, গাছ তুলে লাগাইছি, লোলক মিয়া গাছটি তুলে ফেলাইছি। আমার সালমটা গাছ লাগাইছিলাম, তা কুবাই আমার তো ভিডিও আছে।
তো জায়গার কাগজপত্র তো আপনার কাছে বা আপনার নামে, তাহলে ওনারা কিভাবে দখল করলো?
কিন্তু যে কালি যে ডবল নাইলে আগে পিত্তের সম্পদ তো আমার বাবার সম্পদ, এটা আগে নাল আছে, গাতাগুলো আছে, এটা কোনো একসময় কোনো কিছু আছে।
হ্যাঁ।
দুই হাজার বিশে সালে বিড়ি বানাইছেন, ছাত্রমূর্তি বিড়ি বান্ধিছেন, এই বিড়ি বান্ধে গান কাটে তেমালি গাঙ্গের মাটি নিয়ে এ জায়গাগুলো পড়ছে। বরাবর পরে জায়গার মূল্য দাম বেড়ে গেছে। আর আমরা তো প্রবাসী থাকি, এ দেশের মধ্যে আমরা কোনো বেশি দিন থাকতে পারি না, ছ মাস থাকি তিন মাস থাকি আমরা যাই। দেশের সম্পদের কাছে আমরা অত এলাকার নই না, বাপ তাকে তা কই সম্পদের এলাকার করে না। তা আমার বাপ মরার পরে দুই হাজার তেরোতে মারা গেল, মরার পরে আমরা এই সম্পদের মাঝে আমি আয়া এই সম্পদের কাগজ আতাইছি, আতায়া মাস্টার আমার দেখছে, মাস্টার দেওয়ার পরে মাস্টার কোয়ার পরে মাস্টার উপরে মারামারি করছে
মাস্টারকে।
আলান মাস্টার। তা ওষুধ কথা কনে তারা একদিন স্কুলে যাইতে গিয়া মারছে তারা কথা বলছেন। তো ওই যে আমার বিচার প্রশাসনের কাছে আমি এইটা বিচারটা আমি চাই। আমার সম্পদের মধ্যে কাগজগুলো সব কিছু আছে, আমি এ জায়গার মাঝে যাইতে পারি না। আমার এক চাষা করছে মুহূর্তে দিলে কালো বাসায় দিতে হবে, এ কথা আমার সর্দার আমি জানাতে পারছি।
চাচার নাম কি?
মানে এটার নাম হলো নাবিল মিয়া।
এ সম্পত্তির মাঝে ঘরে খাওয়া মধ্যে দিলে বাসায় দিয়ে
এখন আর এখন আপনাদের সমস্যা কি জায়গা নিয়ে?
এই সমস্যা আমার এই জায়গার মাঝে আমি যাইতে পারি না স্যার। এ জায়গাটা আমার কোনো কাজে আমি যাইতে পারি না, আর যাইলে আমার দৌড়ায় চৌড়ে ভাড়াইতে জায়গাটার মাঝে আমি কোনো কিছু করতে পারি না। একটা ফুসিল লাগালে ফুসিলটা পরে আমার তুলতে ফালাই।
মামলা কি চলতেছে এই বিষয়ে?
এই বিষয়ে আমি নতুন আইনে মামলা দিছি, চেয়ার মামলা দিছি নতুন আইনে মামলা। এটা চলমান আমার কাছে চলমান আছে, বর্তমানে অত প্রশাসন পাল্টে গেছে, মানে এ কারণে মানে আইন মামলাটা একটু দ্রুতভাবে চলতেছে না, শুধু দ্রুতভাবে মামলাটা কিছু হইব। তো প্রশাসন সরকার পাল্টে গেছে, আমার আইনের ক্ষেত্রে আমি এটা বিচার চাইতেছি।